icds_worker এবং হেল্পার প্রতিটা ডিস্ট্রিক্টে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আগামী দিনে শুরু হবে। যাদের যাদের এক্সাম রয়েছে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এই পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য এবং মহিলাদের সামাজিক অবস্থান, এই পোর্শানগুলো যা দিচ্ছে এগুলো মুখস্থ করে যান, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনাদের পনেরোটা নাম্বার থাকে। এই পনেরোটা নাম্বার কিন্তু অনেকের ইনসিকিউরিটি রয়েছে অনেকের, কারণ এই জায়গাটা থেকে কী প্রশ্ন আসবে কী আসবে আপনারা জানেন না। আমি এবার থেকে আপনাদের প্রত্যেকটা সেট ওয়াইজ আপনাদেরকে দেবো। আজকে আমি দুটো পিডিএফ শেয়ার করছি, যেহেতু আমার নিজস্ব পার্সোনাল কোচিং রয়েছে এবং আইসিডিএসেরই কোচিং রয়েছে, তাই আমি আপনাদেরকে এগুলো ফ্রি অফ কস্টেই দিচ্ছি। যারা ব্যাচে পড়ে তাদেরকে পিডিএফটা দিচ্ছি, আপনাদের ভিডিও আকারে দিচ্ছি। আপনারা এখান থেকে পড়ে যান, এর মধ্যে থেকে কমন পেয়ে যাবেন। প্রথম প্রশ্ন, একজন তেরো থেকে পনেরো বছর বয়সী কিশোরীর দৈনিক প্রোটিনের চাহিদা কত? তেতাল্লিশ পয়েন্ট তিন গ্রাম। স্তন্যদানকারী নারীর প্রত্যহ কত পরিমাণ প্রোটিন প্রয়োজন? পঁয়ষট্টি গ্রাম। আমি একটা একটা করে এপার ওপার করে পড়ে দিচ্ছি। দুই থেকে চার মাস বয়সের শিশুরা দৈনিক কতবার মাতৃদুগ্ধ গ্রহণ করে? ছ থেকে সাতবার। কোন বয়সের শিশুরা রাত্রি দশটায় মায়ের দুগ্ধ গ্রহণ করে? আট থেকে বারো মাসের। স্তন্য স্তনদানকারী অবস্থায় কত শতাংশ অপরিহার্য ফ্যাটি অ্যাসিড সরবরাহ হওয়া উচিত? Five point seven percent. মাতৃদুগ্ধে জীবাণুনাশক একটি পদার্থের নাম হচ্ছে লাইকোজাইম। পরেরটা হচ্ছে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কত শতাংশ অপরিহার্য ফ্যাটি ফ্যাটি অ্যাসিড সরবরাহ হওয়া উচিত? Four point five percent. এখানে বিদ্যালয়গামী তেরো থেকে ষোলো বছরের বালক বালিকার খাদ্যে দুধের প্রয়োজনীয় মাত্রা কত? তিনশো গ্রাম। পরিণত স্ত্রীলোকের ভিটামিন কে এর দৈনিক চাহিদা কত? সত্তর থেকে একশো চল্লিশ মিলিগ্রাম। সাত থেকে ন বছর বয়সের শিশুর দৈহিক ভিটামিনের চাহিদা হচ্ছে চারশো মাইক্রোগ্রাম। গর্ভবতী অবস্থায় দৈনিক ভিটামিন ই এর চাহিদা কত? বারো মিলিগ্রাম। প্রতি একশো মিলিলিটার মাতৃদুগ্ধ কত পরিমাণ ধাতব লবণ থাকে? Zero point two gram. গর্ভবতী স্ত্রীলোকের দৈনিক ভিটামিন সি এর প্রয়োজন কত? দেড়শো মিলিগ্রাম। শিশু মায়ের দুধ পান করলে পেট খারাপের সম্ভাবনা কত শতাংশ কমে যায়? Four percent. শিশুদের খাদ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত সর্বদাই কত হবে? One is to one. Very very important question. বোতলের পরিবর্তে শিশুদের কোন পাত্রে দুধ খাওয়ানো উচিত? বাটি চামচে। গর্ভবতী স্ত্রীলোকেদের দৈনিক কত পরিমাণ ফলিক অ্যাসিড প্রয়োজন? দেড়শো থেকে তিনশো মিলিগ্রাম। বৃদ্ধ বয়সে কোন উপাদান বেশি খাওয়া উচিত নয়? মিষ্টি। রান্নার সময় সোডা ব্যবহার করলে খাদ্যে দ্রবীভূত থাকা কোন ভিটামিন সম্পূর্ণ নষ্ট হয়? Vitamin B. Very very important question. কঠোর পরিশ্রমী নারীদের ক্ষেত্রে দৈনিক নিয়ামিনের প্রয়োজনীয় মাত্রা কত? একুশ মিলিগ্রাম। গর্ভবতী মায়ের খাদ্যে খাদ্য পরিকল্পনায় বিকালে দুধের প্রয়োজন হয় কত গ্লাস? Half glass.
বৃদ্ধ বয়সে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য খাদ্য তালিকায় কত পরিমাণ পানীয় জল রাখা উচিত? আট থেকে দশ গ্লাস। আজকে আমি দুটো পিডিএফ শেয়ার করছি, আপনারা প্রত্যেকে এগুলো লিখে নিন অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আমি এই পিডিএফটা দেখবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে আপনারা জয়েন হয়ে যান, সেখানে আমি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, টু ফোর সেভেন এসআর এর পার্সোনাল কোচিং রয়েছে এবং যেখানে অনলি আইসিডিএসেরই ব্যাচ পড়ানো হয় এবং আমি আশা রাখি আমি যা যা করিয়েছি এতদিনে ওনারা সমস্তটাই কমন পাবেন। এবং এইগুলো আমি ব্যাচেও দেবো, এগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে আমি এখন শেয়ার করছি। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এগুলো লিখে নেবেন যারা আইসিডিএস পরীক্ষা দেবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হোক অবশ্যই লিখে নেবেন। এরপর আমি নিয়ে আসবো ম্যাথের প্র্যাকটিসের, যেগুলো আপনারা করে যাবেন, ওর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো চলুন, সাত থেকে বারো বছর বয়সের বালক বালিকার খাদ্য তালিকায় শর্করা জাতীয় খাদ্যের প্রয়োজনীয় মাত্রা কত? পঞ্চাশ পার্সেন্ট। গর্ভবতী মায়েদের আয়োডিনের অভাব হলে কী হয়? গর্ভস্থ শিশুটির মানসিক বৃদ্ধি সঠিকভাবে হয় না। দশ থেকে বারো বছর বয়স্ক বালক বালিকার দৈনিক কত পরিমাণ ক্যালোরির প্রয়োজন? দু হাজার দুশো ষাট কিলো ক্যালোরি। ওকে, চা কফি বেশি পান করলে কী রোগ হয়? রেনাল ক্যালকিউলি রোগ হয়। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এক থেকে তিন বছর শিশুর প্রত্যহিক খাদ্য তালিকা মূল ও কন্দের কত পরিমাণ প্রয়োজন? পঞ্চাশ গ্রাম। গর্ভবতী মহিলাদের প্রতিদিন কোন ট্যাবলেট দেওয়া হয়? Folifer tablet, very very important, এটা মুখস্থ করে নেবেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। পরবর্তী এক থেকে তিন বছর শিশুর প্রাত্যহিক খাদ্য তালিকার মূল, ওটা পড়ে ফেলেছে, রিপিট হয়ে গেছে। চার থেকে ছ বছর বয়সের শিশুদের দৈনিক খনিজ লবণের মধ্যে ফসফরাসের প্রয়োজনীয় মাত্রা কত? Zero point eight gram. শিশুরা ছাড়া আর কারা অনুপূরক খাদ্য প্রকল্পের আওতাভুক্ত? গর্ভবতী ও দুগ্ধ প্রদানশীল মহিলারা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। পরবর্তী হচ্ছে একটি মূল খাদ্য তালিকায় মিলেট এর প্রয়োজনীয় মাত্রা কত? দুশো গ্রাম। মিড ডে মিল প্রকল্পের আওতাভুক্ত কত বছরের শিশুরা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ছয় থেকে বারো বছর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। পরবর্তী প্রশ্ন, মেয়েরা দিনের অধিকাংশ সময় কোথায় কাটিয়ে থাকেন? রন্ধন কক্ষে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অনু অনুপূর খাদ্য বছরে কতদিন প্রদান করা হয়? তিনশো দিন। যারা এখনও পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন, দেখছেন, একটা অনুরোধ রইল, দেখবেন চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব অপশান আছে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব অপশানটা টাচ করে দিন এবং একটা বেল আইকন আছে, ওটা অল করে দিন, তাহলে পরবর্তী আবার যে সেটটা দেবো ওটা আপনাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে। আইসিডিএস রিলেটেড সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি। তাই আইসিডিএসের কখন নতুন রিক্রুটমেন্ট আসছে, কখন পরীক্ষা হচ্ছে, কখন রেজাল্ট বেরোচ্ছে, কখন নিয়োগ হচ্ছে, সম্পূর্ণটাই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানানো হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন। চলুন পরবর্তী কোয়েশ্চেন কী আছে? রন্ধন কক্ষের দেয়ালের তল কেমন হওয়া উচিত? মসৃণ হওয়া উচিত। অ্যাপ্লাইড নিউট্রিশন প্রোগ্রাম এএনপি তে খাদ্য দেওয়া হয় বছরের কত দিন?
বছরে কতদিন? বাহান্ন দিন। রন্ধন কক্ষের আয়তন কিসের ওপর নির্ভর করে? কতজন ব্যক্তির রান্না হবে তার উপর নির্ভর করে। এএনপি প্রকল্পের প্রধান সাহায্যকারী সংস্থাগুলি হলো হু এবং UNICEF. Very very important question. এএনপির full form জিজ্ঞাসা করতে পারে, অ্যাপ্লাইড নিউট্রিশন প্রোগ্রাম। পরবর্তী হচ্ছে কোন ঘরের সামনের ছোট বাগান তৈরি করা উচিত? অবশ্যই রান্নাঘরের সামনে। পরবর্তী হচ্ছে কোন দিন বিশ্ব পুষ্টি দিবস পালিত হয়? অবশ্যই আঠাশে আঠাশে May. Very very important question. পুষ্টির থেকে কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। পরবর্তী কোয়েশ্চেন, কোন কক্ষ দুটি পরস্পর লাগোয়া ও পৃথক হওয়া প্রয়োজন? অবশ্যই রন্ধন কক্ষ ও ভাড়ার ঘর। পরবর্তী প্রশ্ন, জাতীয় পুষ্টি সপ্তাহ কবে? এক থেকে সাতই September. Very very important question, মুখস্থ করে নেবেন। পরবর্তী, আইসিডিএস প্রকল্পের মূল উদ্দেশ্য কি? শিশুর পুষ্টির মান উন্নত করা এবং এটা কি স্বাস্থ্যোন্নতি, সরি স্বাস্থ্যোন্নতি করে তাদের মৃত্যু হার কমানো। পরবর্তী, ভিটামিনের অভাবে, এটাও মুখস্থ করে নেবেন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভিটামিনের অভাবজনিত কোন রোগে চোখের মণি ফুটো হয়ে যায়? অবশ্যই হবে কেরাটোম্যালেসিয়া। পরবর্তী প্রশ্ন, এসএনপি এর মূল কাজ কি? এসএনপি এর মূল কাজ হলো সঠিক পুষ্টিদান, পুষ্টি প্রদান এবং ভিটামিন এ যুক্ত তেল, আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট বিতরণ করা। এবং পরবর্তী প্রশ্ন এদিকে রয়েছে, আমাদের দেশে পুরুষদের মধ্যে অ্যানিমিয়া আক্রান্তের সংখ্যা কত শতাংশ? দশ শতাংশ। বেশিরভাগ তো অ্যানিমিয়াটা মহিলাদের হয়। এবং আজকে সেটের লাস্ট কোয়েশ্চেন, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে রাখি, যারা এখনও চাইছেন পরীক্ষার হাতে দু মাস, এক মাস বা বেশ কিছু মাস সময় আছে, আপনারা eight one zero one four five one eight three eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের জন্য নতুন ব্যাচ শুরু হয়েছে এবং এখানে সিস্টেমেটিক্যালি পড়ানো হয়, অনন্তকাল পড়ানো হয় না, আপনাদের সিস্টেমেটিক্যালি ছ মাস পড়ানো হবে। ছ মাসের মধ্যে আপনারা রেডি হয়ে যাবেন, তারপর আপনারা পরীক্ষা দেবেন, পাস করানোর দায়িত্ব আমার। একদমই প্রিপারেশান শর্ট টাইম হয়, এখানে বহু ছেলেমেয়েরা প্রিপারেশান করছে আইসিডিএসের জন্য, মেইনলি মেয়েরা এবং বাড়ির বউরাই বেশি প্রিপারেশান করছে আমার ব্যাচে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা আপনারা মনে করছেন অনলাইন ব্যাচে যোগাযোগ করবেন, অনলাইন ব্যাচে সপ্তাহে দুদিন ক্লাসে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে নির্দ্বিধায় আপনারা প্রিপারেশান করবেন, এখানে ফুল গাইডেন্স দেওয়া হয়, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আলোচনা করা হয়, কোন কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো আপনাদেরকে প্রোভাইড করা হয়, সম্পূর্ণ স্ট্র্যাটেজিক্যালি পড়ানো হয়। আপনারা নির্দ্বিধায় কিন্তু জয়েন করতে পারেন এবং ফিজ অতি সামান্য, অতি সামান্য ফিজে আপনাদেরকে গাইড করা হয়। তো চলুন আজকের সেটের লাস্ট কোয়েশ্চেন, আমাদের দেশে মহিলাদের মধ্যে অ্যানিমিয়া আক্রান্তের সংখ্যা টোয়েন্টি পয়েন্ট ফোর শতাংশ। অবশ্যই পিডিএফটা আপনাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো আপডেট নিয়ে আইসিডিএস রিলেটেড। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।